আমতা বিধানসভা কেন্দ্রে বিস্তীর্ণ এলাকা এখন একক উদ্যোগে সবুজ করে তুলেছেন এলাকার যুবক সৌরভ মণ্ডল। তার বিশ্বাস, মাত্র একদিন পরিবেশ দিবস পালন করে ছবি তুলে পোস্ট করে যদি পরিবেশকে আগের অবস্থায় ফিরিয়ে আনা যেত, তাহলে এত উষ্ণ হয়ে উঠত না পৃথিবী। তাই সবুজ বাঁচাতে সৌরভের লড়াই প্রতিদিনের। ভাটোরা, খুলিয়া, জয়পুর, আমরাগড়ি, ধলিয়া সহ বিস্তীর্ণ এলাকায় প্রতিদিন গাছ বসিয়ে যাচ্ছেন তিনি। আর্জি রাখছেন, একটি করে গাছ দত্তক নিন। নানা ধরনের বনস্পতির পাশাপাশি বিভিন্ন ফলের বীজ থেকে গাছও তৈরি করছেন তিনি, যাতে আগামী দিনে পাখিদের খাবারের অভাব না হয়।
দেখুন, প্রধানত যে পরিকল্পনাটা আমার আছে পাখিদের নিয়ে, এই 5G-র যুগে পাখি পুরো বিলুপ্ত প্রায়। পাখিদের জন্য আমরা চেষ্টা করছি ফলে বেশি বেশি করে ফলের গাছ লাগাতে। এর আগে বৃক্ষ জাতীয় আমি প্রচুর গাছ লাগিয়েছি, সেই গাছ বড়ও হয়েছে। এখন না একটু ফলের গাছের দিকে, কারণ মানুষেরও ফলের গাছের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে। এই যেমন আগামী 14ই আগস্ট, ঠিক আছে, 14ই আগস্ট যে বৃক্ষরোপণ সপ্তাহ চলে, ঠিক আছে, অরণ্য সপ্তাহ চলে, সেই 14ই আগস্ট থেকে আপনার 21শে আগস্ট পর্যন্ত আমরা প্রত্যেকটা স্কুলে, গ্রামীণ হাওড়ার প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা স্টুডেন্টকে একটি করে গাছ দত্তক দেব।
এই কাজটা সুস্থভাবে করার জন্য একটি সংগঠনও তৈরি করেছেন সৌরভ।
একদম অ্যাপলিটিক্যালিভাবে আমরা একটা সংগঠন তৈরি করেছি, যার নাম হচ্ছে জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও। আমরা এই সংগঠনের আমি হচ্ছি সম্পাদক এবং আমার ছোট ছোট ভাই বোনেদের নিয়ে এই পরিবেশের ভাবনা তৈরি করতেই আমরা কিন্তু বন্যপ্রাণ সংরক্ষণ এবং বৃক্ষরোপণ উৎসব, এটা আমরা কর্মসূচি নিই না, সারা বছর রোজ হোক বৃক্ষরোপণ উৎসব, এই বলে আমরা কাজ করে চলেছি।
সৌরভ একটি বেসরকারি স্কুলে শারীরিক শিক্ষার শিক্ষক, পাশাপাশি আঁকার ক্লাসও করান। সবুজের বার্তা সকলের কাছে পৌঁছতে গাছ লাগিয়ে যাচ্ছেন প্রতিদিন। তাই স্থানীয় মানুষজন ভালোবেসে তাকে ডাকেন গাছ দাদা।
এই গ্রামে এসে আমার প্রচুর ভালো লাগছে। আর আমি যখন ছোটোবেলায় এসেছিলাম কিচ্ছু ছিল না অত কিছু, এখন পুরো গ্রিনারি পুরো ভর্তি হয়ে গেছে।
এটা কি সৌরভ দায়?
সৌরভ দা, হ্যাঁ, সৌরভ দাকে আমি প্রচুর thank you জানাতে চাই, আর ওনার জন্যেই এটা পুরো দেখতে পাচ্ছি। আর সবাইকে thank you জানার জন্য, কেন কি মেনটেন করার জন্য তো লোক চাই, সাপোর্ট করার জন্য লোক চাই, তো thank you.
Sourav দা যেইটা করছে একদম মাঠের মতন আর সুন্দর করে সাজিয়ে গাছ টাছ লাগিয়ে খুব সুন্দর করে তুলেছে একদম। তো শুরু থেকে একদম গাছের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাশোনা করছে।
আচ্ছা, এই যে মোটামুটি গাছ এখন তো যে দাঁড়িয়ে আছে, কি সেই গাছের তারই বসানো গাছে?
হ্যাঁ, সৌরভের বসানো গাছের তলায় দাঁড়িয়ে আমি কথা বলছি।
আগেই মাঠে কি অবস্থা ছিল?
আগে মাঠ পুরো ফাঁকা ছিল একদম, কোনো কিছু ছিল না।
সেই জায়গায়
সৌরভ সেইখানটা একদম পুরো গাছ দিয়ে একদম শুরু থেকে একদম তৈরি করে একদম তার ছায় আমরা বসে আছি।
তাহলে আর কি কোথাও কি বসাচ্ছে?
সৌরভ শুধু এইখানে আমাদের এই মাঠে বলে নয়, ও বিভিন্ন জায়গায় মাঠের মধ্যে গাছ বসিয়েও সেই গাছের সাথে যুক্ত হয়ে একদম সুন্দর করে গাছ তৈরি করে লাগিয়ে সাজিয়ে তুলছে একদম মাঠকে।
সৌরভ বলছেন, এই গাছেদের মধ্যে বেঁচে থাকতে চান তিনি। হাওড়া থেকে দেবাশিস গোছাইতের রিপোর্ট, the wall.